আসসালামু আলাইকুম। মাত হইল গিয়া গত ষোলো তারিখ গনিপুর বাজার পাইবার আগে যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, আর এই অ্যাক্সিডেন্টও আজকালকার সমাজত কিছু মানুষের সবার প্রথমে আইয়া ভিডিও বানানিত খুব ব্যস্ত হয়। আর আমার ও বাতিও যা বেটা দোকান থেকে দৌড়িয়া বাড়িয়া আইয়া সর্বপ্রথম হয়েছে গাড়ি খানরে গাড়ি আনো হইয়া বেটায় দুইও অ্যাক্সিডেন্টর রুগীরে লইয়া হসপিটাল গেছে। দেখি আমার খুব ভাল লাগছে। আজকাল আজকালকার যুগ হইলা মানুষ কম বয়সী মানুষে এটা ধারণা করে না, কিন্তু বেটার মনও কিতা আইছে, বেটায় এরারে লইয়া হসপিটাল গেছে, দেখি আমার খুব ভাল লাগছে। ভাল লাগার আগন্ত দিনও যে কোনো মানুষ সমাজের মানুষে ওলা কাম করবার লাগিয়া আমার মনে একটা বস্তু আইছে যে ও বেটারে দেখিয়া ভাল লাগছে, ভাল লাগাই আমি আজকে এই খামর লাগে বেটারে এখান গামছা দিয়া ধন্যবাদ জানাই। আর আর আগন্ত দিনত আল্লাহ বেশ করে বেটারে হায়াত বাড়াইয়া দিতা আর মানুষের সহায় সুবিধা করতা। আর এই মেসেজ দিতে চাই আর আমি আমরার এলাকাত যে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হইলে সব ফটো তোলাত ব্যস্ত না হইয়া, ভিডিও না বানানিত ব্যস্ত না হইয়া, কমসে কম যে আমি যদি সহায় করি একটা মানুষের কিবা পুনর্জীবন পাইতে পারে। আমার বাতিও যে রাখতে কিলা ইকান মনে হইল এবার যে দৌড়িয়া আইয়া তুমি ফেলা কুতারে গাড়ি লইয়া গেলা।
আমি আসলাম ও দোকানও বুয়ার আত্মাও একগো সাউন্ড শুনছি, খুব দূরে করে একটা আর কি সাউন্ড শুনছি।
তুমি যাও না
নিয়ে আমরা অন থেকে দৌড়াইয়া বাড়াইয়া গেছি, গিয়া দেখছি বাক্কা মানুষ পঞ্চাশ একজন মানুষে বেরিয়া লইয়া ভিডিও করতা, ফটো তুলতা। বাদে আমি অন্য আমরা এন্টিভারর রেজওয়ান আসলো তার গাড়ি লইয়া, তারে ডাক দিছি, কইলাম আয় মানুষ এখন খুব সিরিয়াস অবস্থাত পালাইল আর কি। তারে ডাক দিছি, ডাক দিয়া তার গাড়ি আনছি, আনিয়া গাড়িত তুলছি, তুলিয়া লইয়া গেছি। যেহেতু আমি করছি যেমন লাখান মানবতার কারণে, আর সবেও ওলা যেমন লাখান ভিডিও ফটো না তুলিয়া যার যারি ভিউজ না পাইবার লাগিয়া সোশ্যাল মিডিয়ার জরিয়া একজনে যেমন লাখান পয়সা কামাইবার চিন্তা বাদে করবা, আগে একজন মানুষের জীবনটা বাঁচাইবার চিন্তা করবা সবে।
সালে ভাই কিতা কই বিষয়ে?
সর্বপ্রথম আমি আপনারা আমি ধন্যবাদ জ্ঞাপন করিয়া, আর আমার যে মিনাল বাতি যায় যে একটা তাইন মহানুভবতা দেখাইছেন তানরেও আমি ধন্যবাদ জ্ঞাপন করিয়া যে আজকের দিনও খাস করে মানুষে কোনো একটা অ্যাক্সিডেন্ট হইলে ফট করে ভিডিও ফট করে ফটো তুলিয়া তার মানে আগে তারা ভিউ লাগে। আর ও যে অ্যাক্সিডেন্ট যে একটা হয়েছে বাইকর যে দুর্ঘটনা আমরা গনিপুর, অর্থাৎ নিজে একটা জিনিস উপলব্ধ করছে, খে খার আগে ভিডিও ছাড়িতা, খে খার আগে ভিডিও যখন অন্য দুইজন মানুষ অ্যাক্সিডেন্ট হইয়া বাদে নিজে তো গেছি, যাওয়ার পরে দেখছি মানে এটা ঘটনা বহুত সিরিয়াস, কিন্তু ওর সময় গিয়া দেখছি আমার বাতিও যা, কিন্তু দেখছি তার মানে খোয়া লাগছে না, মানুষ ধরো মানুষ তুলো, তারা দুই তিনজন বহুত কষ্ট করছে। এখানেও লাগিয়া আমি তারা এই সময় তার মানে আমি কোনটা কইতে পারছি না, কিন্তু এখন আমি আপনার ভিডিওর জরিয়তে আমি সামনে গেলে কইতে লাগে না, আমি তাদের ধন্যবাদ জ্ঞাপন করি। আর আজকে আমরা তানোর এই ধরনের খাম যে একটা তাইন করছেন ওগুর থেকে আমরা কিছু হইলেও আমরা
ঠিক,
আমরা শিখতে পারছি যে আজকের দিনও মানে ভিউ বাদে আগে অন্তত মানে অ্যাক্সিডেন্ট মানবতা খুব বড় জিনিস।
মানবতাও খুব বড় জিনিস।
অ্যাক্সিডেন্ট যে সময় হইব, অ্যাক্সিডেন্ট হওয়ার লগে লগে আমরা মানবতা এগু আমার ফ্যামিলির মনে করি আমরা এক উদ্ধার করতাম।
ধন্যবাদ, ধন্যবাদ সালেহ আহমদ।